বিয়ে করার আগে মুরিদ, আমার দয়ালের দেশের মানুষ পীর মানয় আদবের সহিত, আরে করতে চাইলে কিছু করি থাকো ধৈর্য ধরে। বিয়ে করার আগে মুরিদ দেওয়ান সব পীর মানয় আদবের সহিত, আরে করতে চাইলে কিছু করি থাকো ধৈর্য ধরে। হবে পীরের ইচ্ছাই যেদিন বিয়া করাইব তোমারে, বউকে আগে পীরের হাতে দিয়া, আগে পীরের হাতে দিয়া লইয়ার যাইও পাশের ঘরে ভক্ত কই না তারে আমি মুরিদ কই না তার। মুরিদ হওয়ার আগে বিয়া করছো যারা না বুঝিয়া, যাইও স্বামী স্ত্রী দুইজন মিলা পীরের দরবারে। সঠিক সময় আমাদের এলাকার যারা যারা আছে মুরব্বীরা এখন গান শুনবে, আপনি নীরবতা পালন করে চিন্তা করেন না, দেওয়ান সব গান শোনার লোক এখন আছে। সঠিক সময় বিয়ে করার আগে হইল মুরিদ হওয়া, কারণ ওই যে আপনাদের বলছেন না 24.5 চন্দ্র, চন্দ্র যাতে ক্ষতি না হয়, চন্দ্রের যাতে কমতি না পড়ে। তারপরে আমরা যারা বিয়ে করছি করে ফেলাইছি, ওই যে একা একা কই না, মুড়ি এক লাইনে চলে। ছোট্ট একটা কথা রে বাবা, মুড়ি এক লাইনে চলে। তখন কইতেছে এক পীরের দরবারে যায় না, হ্যাঁ কয় বাবাকে আমার বউ আমার কাছে মুড়ি দিয়েছে, তাতে চলবো না? কয় চলবো। কয় তুই আমার কি করছ রে? কয় আমি তোমার আপনার আব্বা কই। কয় তোর বউ তোর কি কয়? কয় তোর বউ তোর কি কয়? আর কথা কয় না। তো দেওয়ান সব দুজন মিলে পীরের দরবার যাওয়া লাগবো। আরে বিয়া মুরিদ হওয়ার আগে বিয়া করছো যারা না বুঝিয়া যাইও, স্বামী স্ত্রী দুইজন মিলা পীরের দরবারে। একা কবু কেউ যাইও না ময়রা মরির ধারে, ধারে। পাগল একা কবু কেউ যাইও না আমার ফজল চান্দের ধারে। মুরিদের হাতের পানি, হাতের পানি, মুরিদের হাতের পানি হারাম হইব খাইলে পীরে। আসতে তো বেমরিদের হাতের পানিও হারাম হয়ে যায় পীরের জন্য। তাই আদবের সহিত পীরকেও মানতে হবে। যারা যারা এখানে দরবারে আছেন সবার চরণ ধরে বলি, মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তাহাতে তো অধিক গুরু ভজলে সে পাই। মাতাও কিন্তু প্রথম গুরু মাতা পিতা, তাকে সেবা যত্ন করবেন। সরকার সাহেব আর একটা কথা ইঙ্গিত দিয়ে যায়, অনেক শিল্পী আছে বাংলাদেশের প্রশ্ন করা পারে না কিন্তু জবাব দিতে পারে। শিষ্যর ভূমিকাতে গুরুর কথা কয়ে বসে থাকে, আপনি কিন্তু ওই ধরনের আজকে যাবেন না।
নাই বিশ্বাস ভক্তি, নাই বিশ্বাস ভক্তি, শুধু হাত করিয়া তওবা করে মুরিদ কইরা তারে আমি মুরিদ কই না তারে, ওরে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে।
আগে যাই না লও মুরিদের খবর, সূরা মুমতাহিনার ভিতর আয়াত তাহার 12 নম্বর দেখো কোরআন কোরআন।
যাই না মুরিদের খবর। আরে পাগল সূরা মুমতাহিনার ভিতর আয়াত তাহার 12 নম্বর দেখো কোরআন কোরআন। আরে নারীদের মুরিদ কইরাছে আমার দয়াল পয়গাম্বরে। ওরে পাগল মন মন মন, নারীদের মুরিদ কইরাছে আমার পীরের পয়গাম্বরে। সুশীল কইনা মানলে কাফের, সুশীল কইনা মানলে কাফের হবি কুরআন অনুসারে ভক্ত কই না তারে আমি মুরিদ কই না তার।
বিশ্বাস ভক্তি শুধু হইয়া তওবা করে মুরিদ কই না তারে আমি মুরিদ কই না তারে, ওরে মুরিদ কই না তারে আমি কই না তারে।
আমাদের এলাকায় এক পীর সাহেব ছিল, ডেঙ্গুর স্যার, নাম শুনছেন আপনারা সবাই? উনি বাড়ি ছিল কোন জায়গায়? এইদিকে শাহ সাহেবের কাছে। দুইজনে একসাথে যাইতেছে, কেউ কেউ লালন ফকিরের কথাও কথাটা কয়। দেখে একটা খের পড়ে রয়েছে, কয় ডেঙ্গুর রে, এটা কি সাপ নাকি রে বাজান? দেখতেছে কিন্তু দা খের। কয় হ বাবা এটা সাপ। সাথে সাথে সাপ হয়ে মেলা করলো, সাথে সাথে সাপ হয়ে চলে গেল। এই খেরও কিন্তু গুরুর বাক্যতে সাপ হইয়া যায়। তো ওই দিকে লক্ষ্য রাখবেন আপনি, গুরু যেটাই কয় ওটা যদি আপনি না মানেন তাহলে সহি জবাব দিয়ে যাবেন, নইলে আমাকে ভক্ত বানাই যাবেন, নইলে আপনার গুরু হয়ে ভক্ত বানাই যাবেন, অসুবিধা নেই।
ওর অন্তরে নাই বিশ্বাস ভক্তি, বিশ্বাস ভক্তি শুধু হাতরিয়া তওবা করে মুরিদ কই না তারে আমি ভক্ত কই না তারে, ওরে মুরিদ কই না তারে আমি ভক্ত কই না তারে।
আচ্ছা আমি একটা কথা বলি, বেদবি নেন না। শুধু কিন্তু ভক্তে গুরুরে ভক্তি করে তা না, কিন্তু গুরু নিজেও কিন্তু ভক্তের ভক্তি করে। গুরু ভক্তি যদি আপনাকে দান না করে, আপনি ক্ষমতা নাই কোনো কিছু বলার জন্য। আমার দয়াল নবী সবসময় ওই ইয়েমেনের দিকে তাকাইয়া চোখের পানি ফেলাইতো। আমার সাহেবরা বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদিকে বসে বসে কি করেন, বলতেন, আমার সাহাবারা, আমার একজন এমন শহরে ভক্ত আছে যার নাম পাগল ওয়াইস কুরুনি, ওর হাওয়ায় আমি মাঝে মধ্যে আমার শরীরে লাগাই। ভক্তের হাওয়া কিন্তু গুরুর শরীরে লাগে। তো আমিও আপনাকে ভক্তি দিতে পারি, সমস্যা নাই। আমি নিজেও আপনাকে ভক্তি দিব, ভক্তি দিতে পারি।
অন্তরে নাই বিশ্বাস ভক্তি, যার অন্তরে নাই বিশ্বাস ভক্তি, শুধু হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে, এই ভাবে ভক্ত কই না তারে, দয়াল ভক্ত কই না তারে।
আগে যাই না মুরিদের খবর, সূরা মুমতাহিনার ভিতর আয়াত তাহার 12 নম্বর, দেখো কোরআন করে হাত। আরে যাই না মুরিদের খবর, আমার পাগল।